বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন অলরেডি দুয়ারে সরকারের ক্যাম্প কিন্তু শুরু হয়ে গেছে এবং আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কবে হবে সেটি কীভাবে চেক করবেন তার ফুল প্রসেস আমার এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সেটি দেখার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে, অথবা আপনারা সার্চ করতে পারেন dswb.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখুন ডান দিকে যে একটা অপশান আছে ফাইন্ড your camp, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখুন ফাইন্ড your ক্যাম্পের আন্ডারে দুটো অপশান আছে, আপকামিং ক্যাম্পস, অল ক্যাম্পস। এই আপকামিং ক্যাম্পস এই অপশানটা সিলেক্ট করবেন। এই অপশানটা সিলেক্ট করার পরে আপনার ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে এখানে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট করার পরে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডটা এখানে সিলেক্ট করে দেবেন। গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করার পরে দেখুন সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলো ক্যাম্প হবে এবং কত তারিখে সেই ক্যাম্পগুলো হবে প্রত্যেকটা ক্যাম্পের ডেট এখানে দেওয়া আছে। এবং দেখুন কোন এলাকায় কত তারিখে ক্যাম্প হবে প্রত্যেকটা ডেট দেওয়া আছে। এবং এইভাবে আপনারা খুব সহজে চেক করে দেখে নেবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কবে হতে চলেছে। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।